আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার আর খুবই লোভনীয় একটি ভাজির রেসিপি। আজকে আমি করব পটল ভাজি। সাদা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে কিন্তু। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল যখন গরম হয়ে গিয়েছে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকেই ধুয়ে কেটে নেওয়া পটল। এখানে এক কেজি পরিমাণে পটল আমি নিয়েছি। পটলের উপরে চামড়াটা আমি ছেঁচে নিয়েছি। এভাবে ছেঁচে নিয়ে ভাজিটা করলে খেতে খুবই মজার হয়। আর এই ভাজিটা আমি ঢেকে দিব না, এভাবে নেড়ে নেড়ে ভাজিটা করে নিব। দিয়েছি এখানে লবণ স্বাদ মতো, দিয়েছি ধনিয়া গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি, দিয়ে দিব এখানে হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ দিয়েছি, দিয়েছি ধনিয়া গুঁড়া এক চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ। সমস্ত মশলা দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিব। আর চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে ভাজিটা করে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি, ঢাকনা কিন্তু দেইনি। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু কমে গিয়েছে ভাজি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব এখানে কাঁচামরিচ, পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে ওয়ান ফুট কাপ পরিমাণে। দিয়ে এখন আমি ভাজা ভাজা করে নিব এভাবেই। চুলার আঁচ আমি কিন্তু মিডিয়ামেই রেখেছি। কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি এভাবে, দেখতেই পাচ্ছেন ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর একটু ভাজা ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। খুবই কম সময়ের মধ্যে কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে। সাদা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।